সেনাবাহিনীর একটা কাজ নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। সেনাবাহিনী কাজটা ঠিক করলো কিনা এটা একটু আমরা নিরপেক্ষতা এবং বাস্তবতার দৃষ্টিতে বিশ্লেষণ করব। সেনাবাহিনীর কাছ থেকে কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগের বিভিন্ন সুবিধাভোগী, সুনির্দিষ্টভাবে বললে গণহত্যাকারী এবং ফেসিবাদের দোসররা এত বড় সুযোগ পেল এবং সহজে ছাড় পেল, এটা নিয়ে আমাদের প্রশ্ন তুলতে হবে। দর্শক, এতদিন কিন্তু আমাদের মাঝে কিছু নাটক চলছিল। কি নাটক? যে সেনাবাহিনীর কাছে কারা আছে এটা আমরা কেউ জানতাম না। পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার নাটক দেখানো হতো। এই নাটকগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করছে ডেফিনেটলি। যেমন আনিসুল হক, সালমান এফ রহমান, এদেরকে গ্রেপ্তার নাটক করে সামনে আনা হয়েছে। পলক বা যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে সম্প্রতি, আসলে তারা সবাই সেনাবাহিনী হেফাজতে ছিলেন। এই নাটক করার কোনো প্রয়োজন ছিল না। বললেই হতো যে সেনাবাহিনী পুলিশের কাছে হস্তান্তর করেছেন মামলার ভিত্তিতে, that's it. কিন্তু একটা খবর আমাদের জন্য কিছুটা উদ্বেগের সৃষ্টি করছে এবং সেনাবাহিনীর ভূমিকাকে একটু হলেও প্রশ্নবিদ্ধ করেছে। প্রাণনাশের আশঙ্কায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন 626 জন, আইএসপির একটা বিবৃতি দিয়ে জানিয়েছে। প্রাণনাশের আশঙ্কায় সেনানিবাসের ভেতরে রাজনৈতিক ব্যক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার 626 জনকে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপির সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। সেনাবাহিনীর কাছে কারা হেফাজতে, কেন নাটক করা হচ্ছে, এইসব সমালোচনার পর সেনাবাহিনী এটা জানিয়ে দিয়েছে। তাদেরকে ধন্যবাদ জানাই যে জানিয়েছে অ্যাটলিস্ট। কিন্তু এই 626 জনের মধ্যে আমরা নিশ্চিত হাসান মাহমুদ থেকে শুরু করে আরো অনেক বড় বড় আওয়ামী লীগের লোক, এমনকি ওবায়দুল কাদেরও ছিল। কিন্তু কই, কাউকে তো ছেড়ে দিল না, কাউকে তো পুলিশের হাতে সোপর্দ করলো না। তাদের অনেকের বিরুদ্ধে অলরেডি মামলা হয়েছে, বা এটা সেনাবাহিনীর জানা কথা যে এরা সবাই গণহত্যার সহযোগী, সবার বিরুদ্ধে মামলা হবে, সবাই ফেসিবাদের দোসর। তাহলে এই 626 জনের প্রায় সবাইকে কেন চলে যেতে দিয়েছে, অল্প কয়েকজনকে গ্রেপ্তার করতে সহায়তা করেছে? সেনাবাহিনী এই কাজটাকে ঠিক করলো? কারণ এটা তো নিশ্চিত তাদের সবার বিরুদ্ধে মামলা হবে। আরো কিছুদিন অ্যাটলিস্ট হেফাজতে রাখতো যে না, আপনাদেরকে বাহিরে যেতে দেওয়া যাবে না, জনগণ পেলে তো আইন নিজের হাতে তুলে নেবে, এটা আমরা নিষেধ করলেও শুনবে না, অতএব আপনাদের জীবন নিরাপদ না। আবার যেহেতু আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ন্যায় বিচারের জন্য আপনাদের গ্রেপ্তার করা প্রয়োজন, পুলিশ চাইলে আপনাদের কাছে দেওয়া হবে। এই কাজটা সেনাবাহিনী করলে ভালো হতো। যেমন হাসান মাহমুদ কোথায়, ওবায়দুল কাদের কোথায়, এরা এখন পালানোর চেষ্টা করবে, অনেকে আত্মগোপন করার চেষ্টা করবে, অনেকে আত্মগোপনের থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করবে, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবে, নাশকতা করার চেষ্টা করবে। এই হাসান মাহমুদ সাহেবরা এটা করবে। তাহলে সেনাবাহিনী হেফাজতে যারা ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিচার বিভাগের পুলিশের দুষ্কৃতিকারীরা, যারা সরাসরি গণহত্যায় অংশ নিয়েছে, তাদেরকে এভাবে ছেড়ে দেয়া, যেতে দেয়াটা, এটা সেনাবাহিনী ঠিক হয়নি।
বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে আশ্রয়প্রাপ্ত 3 জন, তাদের পরিবারের 4 জন সদস্য সহ মোট 7 জন সেনানিবাসে অবস্থান করছে। এর মানে বাকি সবাইকে যেতে দিয়েছে, তারা এখন অন্য জায়গায় আত্মগোপন করেছে। তাদের গ্রেপ্তার করা এখন কঠিন হবে, অনেকে অবৈধ পথে দেশ ছাড়লেও ছাড়তে পারে। তাহলে সেনাবাহিনীর এখানে দায় থাকে। সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্য দেওয়া হয়েছে, এখন দেওয়া হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এই যে 626 জন, তারা সেনাবাহিনীর হেফাজত থেকে বের হয়ে যাওয়ার আগে কি জানতেন? জানলে কি তাদেরকে যেতে দেওয়া হতো? হতো না, তাহলে তাদেরকে ধরা হতো। অর্থাৎ সেনাবাহিনীর এই কাজটা বিতর্কিত। এতে বলা হয়, গত 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। হ্যাঁ, আশ্রয় দিয়েছে এটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আইনি প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিতে হবে তো গ্রেপ্তার দেখিয়ে, সেটা দেয়নি। শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে সহায়তা করা, এটাকেও আমরা সমর্থন করি না। কারণ শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছেন, দেশে থেকে তার বিচার করাই উচিত ছিল। সেনাবাহিনী চাইলে তাকে আটকে দিতে পারত। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই প্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা এবং আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ওই 24 জনের মধ্যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদরাও ছিলেন, আমরা বিশ্বাস করি। হ্যাঁ, এখন দেখেন, জীবন বিপন্ন হওয়া ঠিক আছে, এই জন্য তার আশ্রয় দিতে পারে, কিন্তু আইনের শাসন সমুন্নত রাখা, কিভাবে আইনের শাসন তারা সমুন্নত রাখলো? তাদেরকে যদি গ্রেপ্তারে সহায়তা করত, তাহলে আইনের শাসন সমুন্নত রাখতে তাদের ভূমিকাটা প্রশংসিত হতো। কিন্তু এখন তো তারা পালাতক, তা আইনের শাসন সমুন্নত রাখতে সহায়তা কিভাবে করলো তারা? 5 জন বিচারক, 19 জন, এই বিচারকরা তারা জানে তারা কত বড় ফেসিবাদের দোসর ছিল, এই কারণেই পালিয়েছিল, সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল। 19 জন অসামরিক প্রশাসন কর্মকর্তা, 28 জন পুলিশ অফিসার, 427 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন এবং 51 জন পরিবার পরিজন, স্ত্রী, শিশু সর্বমোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আশ্রয় দেওয়ার পরে চলে যেতে দেয়া, নারী শিশু তাদের চলে যেতে দেওয়াটাকে আমরা সমর্থন করি, কিন্তু এখানে যারা আশ্রয় নিয়েছিল প্রত্যেকেই ভয়ানক অপরাধী। ভয়ানক অপরাধী ছাড়া কেউ জীবন বাঁচাতে সেনাবাহিনীর কাছে আশ্রয় নিতে যায়নি। ভয়ানক অপরাধী, দাগি ক্রিমিনাল, ফেসিবাদের দোসর। অতএব তাদেরকে নিরাপদে চলে যেতে দেওয়া, এটা আমরা কিছুতেই ক্ষমা করতে পারছি না। আইএসপিআর জানায়, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে, কই উন্নতি হয়েছে? 615 জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে থেকে এ পর্যন্ত 4 জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করেছে। 615 জনের মধ্যে কমপক্ষে 600 জনকে গ্রেপ্তার দেখানো উচিত ছিল। আরাফাত সাহেব ও সেনাবাহিনীর কাছে হয়তোবা ছিলেন, অন্য একটা তথ্য বলছে আরাফাত ফ্রান্স রাষ্ট্রদূতের বাসায় আছেন। যাই হোক, সমস্ত আওয়ামী দোসরদেরকে খুঁজে বের করা হোক, সেনাবাহিনী তাতে সহায়তা করুক, আমরা সেটা চাই।